নমস্কার বন্ধুরা, Lipika's Home Style Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলুর চাটের রেসিপি। মাত্র 10 মিনিটে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আলুর চাট আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা বানানো খুবই ইজি এবং কুইক বানানোও হয়ে যায়। এই আলুর চাট বানানোর পর আপনি ওয়েট করতে পারবেন না, এটা এতটাই চটপটা ও মজাদার হয় খেতে। বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ ভালো লাগবে এই চাট। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আলুর চাট বানানোর জন্য আমাদের যে প্রধান উপকরণ লাগবে সেটা হচ্ছে আলু। আমি এখানে 6খানা সিদ্ধ করে রাখা আলু নিয়েছি। নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভুজিয়া, আর নিয়েছি তেঁতুলের কাঁদ আর টক দই। এখন আমি সিদ্ধ করে রাখা আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো সব টুকরো টুকরো করে কেটে নেব। আলুগুলো চাকু দিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত আলু ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। দেখুন এরকম সাইজের আমি আলুগুলো সব কেটে নিয়েছি। এখন ওই সিদ্ধ করে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁদ। এখানে আমি 6 চামচ তেঁতুলের কাঁদ দিয়েছি। আপনারা চাইলে তেঁতুলের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। তেঁতুলের কাঁদটা আমি কিভাবে বানিয়েছি সেটা বলে দিচ্ছি। আমি 15 মিনিট জলে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেঁতুলের বীজটা বার করে সেটা আমি তেঁতুলের রসটা আমি ছাঁকনার মধ্যে ছেঁকে নিয়েছিলাম এবং তেঁতুলের ওই কাঁদের মধ্যে আমি 2 চামচ চিনি মিশিয়ে নিয়েছিলাম। এইভাবে তেঁতুলের কাঁদটা বানিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ভাজা মশলা, 1 চামচ চাট মশলা, 1 চামচ আমচুর পাউডার, আর দিয়েছিলাম নুন আর বিট নুন। পরিমাণ মতন নুনটা আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। সমস্ত উপকরণ ভালো মতন মেশানো হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। তার জন্য এখানে আমি 3টে বাটি নিয়েছি। এই বাটির মধ্যে এখন আলুর চাটটা সার্ভ করে নিচ্ছি। আপনারা আলুর চাট যখন বানাবেন সমস্ত উপকরণ অবশ্যই নিজেদের পরিমাণ মতন ব্যবহার করবেন। এখন এই আলুর চাটের ওপরে দিয়ে দিচ্ছি অল্প করে শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি, আর এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা ভালো করে ফাটিয়ে তার মধ্যে আমি চিনির গুঁড়ো আর অল্প নুন মিশিয়ে রেখেছিলাম, সেই টক দইটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা দেওয়ার জন্য আলুর চাটটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ধনেপাতা কুচি।
আর সবার শেষে দিচ্ছি ভুজিয়া। এই ভুজিয়াটা আপনারা অবশ্যই দেবেন। এই ভুজিয়াটা দেওয়ার জন্য আলুর চাটটা খেতে খুবই টেস্টি লাগবে। কত সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চটপটা আলুর চাট। আশা করি আমার আজকের এই আলুর চাট রেসিপি আপনাদের ভালো লাগলো। আপনারা বিকেলবেলায় বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে এই আলুর চাট একবার ট্রাই করে দেখুন। আশা করব আপনার এবং আপনার পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।